ভারত পাকিস্তান লড়াইয়ে পাকিস্তানকে উড়িয়ে দিল ভারত। চলুন বিস্তারিত জেনে আসি পুরো ভিডিওতে। ভারত পাকিস্তান ম্যাচ ঘিরেই উন্মাদনার কমতি থাকে না, তবে মাঠের ক্রিকেটে সেই উত্তেজনার ছিটেফোঁটাও দেখা যায় না। গেল কয়েক বছরে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দলের মুখোমুখি লড়াইয়ে ফলটাও যেন ঘুরিয়ে ফিরিয়ে একই, সেই এক পাশের লড়াই। একেবারে এশিয়া কাপের আগেও দুই দলের মহারণ ঘিরে কম উত্তাপ ছড়ায়নি। সাম্প্রতিক দেশ দুটির মধ্যকার সংঘাত যেন আরও রসদ জুগিয়েছিল। তবে মাঠের লড়াইয়ে পাকিস্তানকে আরও একবার হতাশ করল ভারত। টসে জিতে শুরুতে ব্যাট করতে নেমে জাসপ্রীত বুমরাহ, কুলদীপ যাদবের সামনে দাঁড়াতেই পারেনি পাকিস্তান ব্যাটাররা। ব্যাটিং ব্যর্থতার দিনে শেষ দিকে দারুণ এক কেমিওতে খেলেছেন শাহিন আফ্রিদি। তার ইনিংসে ভর করে 127 রানের পুঁজি গড়েন পাকিস্তান। জবাবে সূর্য অভিষেক ও তিলকের ব্যাটে ভর করে 7 উইকেটে বড় জয় পেয়েছে ভারত। সেই সঙ্গে টানা দুই জয়ের সুপার ফোরে এক পা দিয়ে রাখল সূর্য কুমার যাদবের দল। সকল খেলার আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়।